বালুরঘাট শহরে বামপন্থী দলসমূহের ডাকে শান্তির সপক্ষে সাম্রাজ্যবাদ বিরোধী মহামিছিল। যুদ্ধ নয়, শান্তি চাই, ধ্বংস নয়, সৃষ্টি চাই, এই স্লোগানকে সামনে রেখে মার্কিন সাম্রাজ্যবাদের মদতে প্যালেস্টাইনের ওপর ইসরায়েলি হামলা বন্ধ করতে এবং শুল্ক বৃদ্ধির অজুহাতে ভারতের উপর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের দাদাগিরি বন্ধ করতে আজ পহেলা সেপ্টেম্বর সোমবার বিকেলে সারা বিশ্ব ও সারা দেশের পাশাপাশি বালুরঘাট শহরেও বামপন্থী দলসমূহের ডাকে শান্তির সাপেক্ষে সাম্রাজ্যবাদ বিরোধী মহামিছিল অনুষ্ঠিত হলো। বালুরঘাটের সাড়ে তিন নম্বর মোড়ে সিপিআইএম এর বালুরঘাট জোনাল কমিটি কার্যালয়ের বাচ্চা মুন্সি ভবন থেকে বামপন্থী দলসমূহের নেতা নেত্রীদের উপস্থিতিতে আজকের মহামিছিলটি শুরু হয়, সারা শহর জুড়ে পরিক্রমা করে।
দাদা, আজকে আপনাদের কি কর্মসূচি পালিত হচ্ছে?
যুদ্ধ নয় শান্তি চাই,
হ্যাঁ
ধ্বংস নয় সৃষ্টি চাই, এই স্লোগানকে সামনে রেখে আজকে আমাদের সাম্রাজ্যবাদ বিরোধী মিছিল আমরা সংগঠিত করব।
হ্যাঁ হ্যাঁ
আপনারা জানেন যে গোটা পৃথিবীর বুকে সাম্রাজ্যবাদ যেভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে তার যে কাজের যে স্পৃহা সেটা আরও দ্বিগুণ হারে বেড়ে গেছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে আমাদের ভারতবর্ষের উপরে যে শুল্ক, সেখানে ফিফটি পার্সেন্ট শুল্ক চাপিয়ে দিয়েছে। আর ফিফটি পার্সেন্ট শুল্ক চাপানো মানে আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোর উপরে একটা বড় বার্ডেন তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা মনে করি এটা হয় না। এবং আমাদের দেশের যে প্রধানমন্ত্রী, তার সঙ্গে যার তার যে সৎ সদ্ভাব ছিল, সেই সদ্ভাবের যে যে তার ফল আমরা আজকে লক্ষ্য করলাম এই তাদের এই শুল্ক নীতির মধ্য দিয়ে। আপনারা দেখেছেন যে প্যালেস্টাইন, যে প্যালেস্টাইনের উপরে যে ইসরায়েলের যে হানা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, এবং আমরা লক্ষ্য করলাম যে সবচেয়ে যেটা অমানবিক, যখন হচ্ছে সেখানকার শিশু এবং মহিলারা যে ক্যাম্পে যখন খাবার নিতে যাচ্ছে, সেখানে তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে এবং গ্রেনেড দিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে। এই অমানবিক এই একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রের একটা দেশের উপরে যে আক্রমণ, এই যে সাম্রাজ্যবাদী আগ্রাসন এবং টোটালটা আমেরিকার মদতে চলছে। আমরা চাই যে প্যালেস্টাইনের উপরে আগ্রাসন বন্ধ হোক এবং গোটা ভারত পৃথিবীর বুকে যে সাম্রাজ্যবাদী যে আগ্রাসন, সেই আগ্রাসন বন্ধ হোক এবং সমগ্র মানুষ যাতে, গোটা বিশ্ব যাতে শান্তিতে থাকতে পারে, সেই দাবিকে সামনে রেখে আমাদের আজকে মিছিল সংগঠিত হচ্ছে।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
অনিমেষ চক্রবর্তী, সিপিআইএম বালুরঘাট এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক।